হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি কারিজমা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কারিজমা জয়পুরি কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা খুবই চমৎকার। এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের ঝুড়ি ঝুড়ি প্রিন্ট। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন খুবই চমৎকার একটা হাতার কাপড়, খুবই চমৎকার। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাত, খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাত। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। আমরা আর সেলোয়ারটা দেখবো, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনার কালেকশনটা। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই নাইস কিন্তু ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচটা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, দেখেন খুবই চমৎকার। এছাড়া কিন্তু ভিউয়ার্স কারিজমা জয়পুরি আর হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টক আছে। দেখেন খুবই চমৎকার চমৎকার কারিজমা জয়পুরি। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।